নিকট আত্মীয়দের কেতাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তালা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা বর্ডিক তিনি জারি করেছেন এক নাম্বার সুশাসন ন্যায় বিচার দুই নাম্বার এহসান তিন নাম্বার নিকটাত্মীয় যারা কাছে তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় কে অনেকে দিতে চায় না কৃপণতা করে দিলে বাড়ায় দেয় কে অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিল বেলাল রাদি আল্লাহ চালান হুক ওনার এন্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কদ্দুর জানেন একটা লুঙ্গি বেলাল রাদি আল্লাহ চালানহু উনার টোটাল ওয়েলথ এর এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন

অনেকে ধরে রাখে নতুন কিছু নিতে পারে না হাত দিয়ে যেটা ধরে রেখেছেন এটা দিয়ে দেন বড় একটা ধরার সুযোগ পাবেন জোরে বলেন ঠিক কি রাব ধরেন পাঁচ কেজি ওজনের একটা ধরে রাখছেন এখন দশ এটা না ছাড়লে দশ কেজি ধরতে পারবেন আপনি আচ্ছা দশ কেজির জিনিস একটা আছে হাতে ওইটা যদি ছেড়ে দেন তাইলেই না পনেরো কেজি ধরতে পারবেন কথা বলেন ঠিক কি না তাহলে দিলে বাড়িয়ে দেয় কে রাব্বুল আলামিন বললেন তিন নাম্বার আদেশ হলো তোমাদের প্রতি সমাজটারে কেমন করে মানবিক সমাজ সুন্দর সমাজ গড়বা তিন আদেশ হলো কে তাদের প্রাপ্য বুঝিয়ে দাও এই তাদের অধিকার বুঝিয়ে দেওয়া প্রাপ্য বুঝিয়ে দেওয়াতে আমাদের গাফলতি আছে না নাই আছে আছে অনেকে দেখবেন অনেক আল্লাহওয়ালা তাহাজ্জুদ গুজার সেজদা দিতে দিতে কপালে কালো দাগ ফেলে দিছে সে তার বোনের হকটা আদায় করে নাই না নাই হ্যাঁ এখানেও আছে সব্যনাশ অনেক বড় হাজি সাহেব বিশাল লম্বা দিছে ছেলের কিছু দেয় নাই মেয়ের হক আদায় করে নাই আছে না নাই এ হাজি সাহেবেরা এ আল্লাহ রা কেমতের ময়দানে আটকে যাবে আপনি অন্যের অধিকার নষ্ট করেছেন তাদের রাইটস কে ভায়োলেট করেছেন এই আল্লাহ তালা বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ না এজন্য তিন নম্বর আল্লাহ বললেন বুঝিয়ে দাও মেয়ের অধিকারে বুঝিয়ে দাও ফুফুর অধিকারে বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং এরকম আছে না নাই ছেলেরে কি দেয় মুরগির মেয়ের পাতে কি দেয় তো মেয়ের কি মুরগির রান খেতে মনে চায় না মনে চায় না এমনটা করা যাবে না নিকটাত্মীয়দেরকে অধিকার দিয়ে দাও আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখো আদেশটা কার এজন্য প্রিয় ভাইরা জীবনে যদি বারাকা অর্জন করতে চান আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন লাইয়া দখলুল জান্নাতা কাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কশিন কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না আপনি কি এটারে সহজ হাদিস মনে করছেন এটা সহজ কথা আপনি ভাবছেন আপনার নামাজ আপনার বাঁচাতে পারবে আপনার রোজা বাঁচাতে পারবে আপনার তা হাত আপনার বাঁচাতে পারবে অধিকার নষ্ট করলে কিছুই আপনার বাঁচাতে পারবে এজন্য নিকট আত্মীয়দেরকে দিতে হবে বেশি বেশি বিশ্বনবী বলেন অন্য সদা আলাল মিস্কিন সদা ও আলাজির রাহিমি স্নাতান সদা মিস্কিনরে দান করলে শুধু দানের স্বয়াব হয় নিকটাত্মীয়কে দান করলে দুইটার স্বভাব হয় সদাকার স্বয়াব হয় আবার আত্মীয় তার বন্ধনও রাখার স্বয়াব হয়ে যায় আবার বিশ্ব নয় বললেন মনসর রহু আই ফি রিষ্টিহী ওয়ুম আল্লাহু ফি আচারি হি ফাল্নিয়াসিল রাহিমা যে ব্যক্তি তার রিজিকের প্রশস্ততা চায় আর হায়াতে বরকত চায় সে যেন তার আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখে আমাদের রিজিকে আমাদের রিজিক বাড়ুক এটা আমরা চাই কি চাই না সবাই চান হ্যাঁ আমাদের রিজিকে প্রশস্ততা আসুক চাই কি চাই না আমাদের হায়াতে বরকত আসুক আমরা চাই কি চাই না এই দুইটা যদি চান তাহলে নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন পারবেন তাহলে সমাজটারে মানবিক সমাজ বানায় দিবে কে